গান্ধী জয়ন্তী উপলক্ষে ব্যারাকপুরে শ্রদ্ধা অর্পণ আইএনটিইউসি তরফ থেকে, উপস্থিত রাজ্য নেতৃত্ব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
আজ মোহনদাস করমচাঁদ গান্ধীর একশো পঞ্চান্নতম জন্মজয়ন্তী। সেই উপলক্ষে সারা দেশের সাথে সারা রাজ্যের বিভিন্ন প্রান্তে অনুষ্ঠানের মাধ্যমে স্মরণ করা হচ্ছে জাতির জনককে। ব্যারাকপুরে আইএনটিটিইউসির পক্ষ থেকে দলের রাজ্য সম্পাদক রাকেশ শুক্লার নেতৃত্বে গান্ধীঘাট টিটাগড়ের গান্ধীজির বিভিন্ন মূর্তিতে মাল্যদান করা হয়। এদিন গান্ধীজির প্রতি শ্রদ্ধা জানিয়ে ভাষা ও ধর্মের বিভাজনের রাজনীতির বিরুদ্ধে লড়াই করার ডাক দেওয়া হয় আইএনটিইউসির পক্ষ থেকে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.